এই দিন এক মাস হয়েছে কবি তার নাঙর হয়েছে, এক মাসে এরকম নাঙর হয়েছে। আলি হয়েছে গোল্ডেন, গোল্ডেন করবেন, হাইব্রিডটা করুন না যান। আর এটা হলো পনেরো দিন, এই ক্ষেত্রে হচ্ছে পনেরো দিন এরকম নাঙর। এই যে ক্ষেত এটা, আর এই দেখেন মাঝে লাইন, এটা হচ্ছে পনেরো দিন, আর এটা হচ্ছে মানে তিরিশ দিন, এক মাস। যখন কোভিড দেখাইতাছি, এই যে গোল্ডেন না লিয়ান বাইন, গোল্ডেন যেটা এটা এনের একটাও ফল আসতো না, একটাও ফল আসে হয়েছে না। আর সংগ্রহ আলি যেটা সেটা মধ্যে বিরাট ফল আসার মাইট, বুঝলেন? এই সংগ্রহ আলি আন নেবেন, সংগ্রহ করে সব বানাস। এই যে ফুলকপি দেখেন এক মাস হয়েছে আছে, মাঝে মাঝে কিছু ছোটো সাইজও আছে, তার মানে দিন ঘন এনে একটু সব বানাস। আর এটা হলো পাতলা, হলো নিয়ম মতন এক ফুট ছাড়াই রাখুন না জিন, বুঝলেন? এক ফুট ছাড়াই যদি রাখতাম তো এনি হয় না, অনন্তরণে রাখছি আধাত ছাড়াই ছাড়াইয়া, এলে মানে এই কোভিড একটু দিকদার। আপনারা কই তো দেড় মাস হয়েছে না, এক মাস। এই যে ক্ষেত, এটা পনেরো, এই যখন যেটা যাইতেছি এটা পনেরো দিন, এনে হইলে আধা বিঘা আর এনে হইলে আধা বিঘা। আর এক মাস হয়েছে রসুন লাগানি দেখুন, এই দেখুন রসুন গাছ, বুঝলেন? এই যে মূল্যটা এতেছে, মূল্য আনতেছে।
বুঝাই আমরা কি নতুন কামলা, আমরা কিছু জানি না, সব মিশা কথা হইতাছে।
এই যে পেঁয়াজ গাছ দেখুন এক মাস হচ্ছে, এই যে হগলে নালা সাতাছে দেখছেন, এই যে নালা,
বুঝাই এটা গেরে নিতে গেরে দু তিন দিয়ে নাও।
এই যে এটা হলো নালা, নালা হগলে সারতাছে, মানে নামলে লাগাইছে যে কাতি মাসে লাগাইতাম না, কাতি মাসে লাগাইলে বেড়া নালা ধুমায় বেচতাম, আইনারা নিয়ে খাইতাম।
এই আর এই ধন ধনিয়া খাওয়ার লাগে ভালছি একটু না জায়গা, বুঝছেন? কিনা কথা খাবেন নিজে যে এরম জায়গা থাকলে কইরা খাবেন।